বাবার স্মৃতিকে জীবন্ত করতে নদিয়ার চাকদাহ ব্লকের ভাজাবাড়ির বাসিন্দা স্বপন সূত্রধর তাক লাগালেন কাঠের স্কুটি বানিয়ে। হ্যাঁ, এই কাঠের স্কুটি একেবারে অবিকল কিন্তু দেখতে, যে স্কুটিগুলো যেগুলো অন্যভাবে তৈরি, যেমন ফাইবারের বডি দিয়ে তৈরি, এবং এইখানে এই কাঠের স্কুটিতে পিক আপ থেকে শুরু করে স্ট্যান্ড পর্যন্তও কিন্তু কাঠেরই রয়েছে। আমরা শুনে নেব তার কাছ থেকে যে হঠাৎ তিনি কেন এই কাঠের স্কুটি বানালেন এবং কতদিন সময় তার এই লেগেছে। এই যে গাড়ি, সমস্ত পার্ট দেখা যাচ্ছে কাঠের, আপনি স্ট্যান্ডটাও কাঠের, আয়নাটাও কাঠের, মানে হঠাৎ এরকম একটা প্ল্যান মানে কিভাবে এলো আপনার মাথায়?
হ্যাঁ, সব কিছু। এটা তো ভাবনার জন্য দেখি যে প্রথম ব্যাপার হচ্ছে আমি এটা গাড়িটা করতে চাই না। প্রথমে আমি আগে ওই কিছু তো ছিল না, সব কিছু ওই খোলা অবস্থায় ছিল, কারণ কিছুই ছিল না, সব চুরি হয়ে গেছে। তো এটা নিয়ে বাজারে গিয়েছিলাম, দেখি যে সব কাদা গায়ে ছিটিয়েছে। তখন ভাবলাম মাঠঘাটটাকে একটু করি। প্রথমে আমার মাঠঘাটটা করলাম কাঠ দিয়ে, করার পর দেখছি পাতানি যে আছে ওই জায়গাটাও তো ফাঁকা, আমি যে এখান থেকে তো কাদা ঢুকবে, ওটাও ঢাকলাম। এইভাবে করতে করতে একটার পর একটা করতে করতে, মানে আমার ইচ্ছা ছিল না এমনি করতে, কিন্তু তারপর দেখছি যখন থেকে এমনি পৌঁছে গেছে তখন দেখলাম যে না, তাহলে আয়নাটাও করা যেতে পারে, সামনে ভাজাটাও করা যেতে পারে, তারপরে সামনের গার্ডগুলো করতে, এইভাবে করতে করতে এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কতদিন সময় লেগেছে?
ওই যে মোটামুটি 8 থেকে 10 দিন সময় লেগেছে।
মানে এই গাড়িটা আপনার বাবার ছিল?
এটা বাবার ছিল, বাবার স্মৃতির জন্য দেখলাম বাবার ওটাকে আর নষ্ট করে ফেলো, এটাকে কাজে লাগাই।
এই গাড়িটা কত বছর চলেছিল? বাবা যখন ছিলেন কত বছর চলেছিল?
বাবা চালিয়েছিল 5 বছর, তারপরে বাবা মারা গেছে প্রায় 10 বছর, 10 বছর পড়েছিল।
আচ্ছা
এই মাস ছয়েক হলো আমি বের করেছি, আমি ওটাকে বের করে দেখি যে এই রয়েছে।
আচ্ছা,
ভিন্নগর অব্দি লংডিং গেছে, আর কোথাও যাইনি।
আপনি কি কাঠের কাজ করেন? মানে আপনার এই যে
হ্যাঁ, আমার পেশাগতভাবে কাঠের কাজই আমি করি।
আমার শহর চাকদাহ থেকে ক্যামেরায় সৈকত চ্যাটার্জির সাথে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, Kolkata TV.